পাউরুটি দিয়ে খুব মজাদার ব্রেড বল তৈরি করলাম। পুরো রেসিপিটি যদি আপনারা দেখেন তাহলে আপনারাও খুব মজাদার ব্রেড বল তৈরি করতে পারবেন। বেশি উপকরণ লাগে না, মাত্র দুইটা উপকরণ দিয়ে এই মজাদার ব্রেড বল তৈরি করা যায়। বাচ্চারা তো খুব পছন্দ করে, বড়রাও অনেক পছন্দ করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও বা একটু অসুস্থ। আপনারা ভয়েস শুনেই বুঝতে পেরেছেন আমার অনেক ঠান্ডা লেগেছে, একটু ভয়েসটা দিতে কষ্ট হচ্ছে, হয়তো বা অনেক সমস্যা হবে। প্লিজ আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি দিয়েছি, মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এরপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সরি টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে এরপর একটা স্পেচুলারের সাহায্যে সব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলা বা আমার রেসিপিগুলা দেখেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাদেরকে অনুরোধ জানাবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে। আর পাশে থাকা বেলটা অল করে রাখবেন, যখনই আমি কোনো রেসিপি বা ভিডিও দিব তখনই আপনাদের নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আমার ভিডিওটা দেখে নেবেন ইনশাল্লাহ। সবাইকে অনুরোধ করছি প্লিজ আমার রেসিপিটি দেখার জন্য। আপনারা এভাবে যদি তৈরি করেন বাসার সবাই অনেক খুশি হবে। এরপর আমি এক এক করে soya sauce, tomato sauce, oyster sauce, barbecue sauce, হালকা লবণ সব কিছু দিয়ে আবার স্পেচুলার সাহায্যে নেড়ে চেড়ে নিব। আপনারা যখন আমার রেসিপিটি দেখে যখন সুন্দর সুন্দর মন্তব্য রাখেন তখন আমার ভিডিও বানার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়। এরপর আমি আবার স্পেচুলার সাহায্যে ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে নিব, ভালোভাবে ভেজে নিব। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনাদের উপকরণে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমি ডিসক্রিপশন বক্সে পুরোপুরি বর্ণনা দিয়ে দিব, কতটুকু লেগেছে, কি পরিমাণ লেগেছে, কতটুকু মশলা লেগেছে, সবটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব। এতে আপনাদের বোঝার জন্য সুবিধা হবে।
আমার মাংস একটু কম মনে হয়েছে, তাই আমি আরেকটু মাংস অ্যাড করলাম, যেহেতু আমি অনেকটা বানাবো। এরপর আমার প্রায় হয়ে গিয়েছে এই পুরটা, সেই জন্য উপরে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। এরপর চলুন ব্রেডটাকে কেটে নিতে হবে। চারপাশের যেই গোল্ডেন যে অংশটা আছে সেটা কেটে নিতে হবে। সেটা অবশ্যই কাটতে হবে, সেটা না কাটলে হবে না, কারণ মাঝখানের অংশর চেয়ে চারপাশের যে গোল্ডেন অংশটা আছে সে অংশটা কিন্তু অনেকটা শক্ত, সেজন্য চারপাশের অংশটা কেটে নিতে হবে। এরপর আমি একটা বাটিতে পানি নিয়েছি। আমি কিভাবে করছি আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এরপর একটা হাত দিয়ে আরেকটা হাতে চেপে চেপে পানিটা আমি নিংড়ে নিব। এরপর আমি যে পুরটা রেডি করেছি সেই পুরটা আমি মাঝখান বরাবর দিয়ে দিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি পুরটা দিয়ে এরপর আবার আরেকটা হাতের সাহায্যে সব কিছু লাগিয়ে ভালোভাবে একটা বলের মতো করে নিব। আপনারা একটু লক্ষ্য রাখবেন যাতে কোনোভাবে ফাঁকা না থাকে। যদি ফাঁকা থাকে তাহলে ভিতরে তেল ঢুকে যাবে, তেল যদি ঢুকে যায় তাহলে পুরটা বের হয়ে যাবে, ভালো লাগবে না। আমি কিভাবে করছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আমি আরেকটা তৈরি করলাম, আপনাদের সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখালাম ঠিক একই প্রসেসে। আমি সবটা রেডি করে একটা প্লেটে, ছড়ানো প্লেটে রেখে দিয়েছিলাম। এরপর তেল গরম করলাম। অনেকটা গরম করার পরে আস্তে আস্তে করে বলগুলা ছেড়ে দিব। আস্তে করে ছাড়বেন, যেহেতু অনেক গরম তেলে এই বলগুলো ছাড়তে হয়। কুসুম গরম তেলে ছাড়তে যাবেন না, তেলটা অনেক গরম করতে হবে। যদি কুসুম গরম তেলে ছাড়েন তাহলে একটা বল আরেকটা বলের সাথে লেগে যাবে, তখন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য যখন তেলটা বেশি গরম হবে তখনই ছাড়বেন। এই যে আমার ব্রেড বল তৈরি। এই সসটাও কিন্তু আমার বাসায় তৈরি করা। এই সসের রেসিপি আমি আরেকদিন শেয়ার করব। কেমন হয়েছে আমার ব্রেড বলটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।